শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা কন্টিনিউ করছো সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত। সকালবেলা উঠে আমি জিনিসপত্রগুলো আগে কিন্তু মেলে দিচ্ছি, তারপরে হচ্ছে অন্যান্য কাজগুলো করব। কিন্তু সকালটা কিন্তু আমার হয় অনেক সকালে, মানে তখন কিন্তু অন্ধকার থাকে, তখন থেকেই কিন্তু সকালটা হয়। তো আজকে আমি তোমাদেরকে বলবো যে কিভাবে তোমরা মাত্র এক মাস কাজ করে তোমাদের চ্যানেলে মনিটাইজেশান অন করতে পারবে। এটা কিন্তু কোনো রকম অবাস্তব কথা নয়, এটা কিন্তু বাস্তব সত্যি। আমি কিন্তু তোমাদেরকে প্রমাণ করে দেখাবো। দেখো এখন আমি চুল দিয়ে আমি একটা হাঁড়ি নেব। তো তাই এই হাঁড়িটা আমার খুব পছন্দ হয়েছে, যেহেতু আমার ইন্ডাকশানের কোনো রকম বাসনপত্র নেই, সেই জন্য আমি ঠাকুর ঘরের জন্যই কিনছি এটা। মানে এটা আমি ঠাকুর ঘরেই লাগাবো, আবার সাথে ইন্ডাকশানেও ইউজ করতে পারবো। তো এদিকে দেখো ডাবগুলোও কিন্তু পেড়ে নিয়ে এসেছে, ডাবগুলো এখন গুনে নেব, সাথে দুটো ডাবও আমি নিজে নেব, আর বাকিগুলো কিন্তু বিক্রি করে দেওয়া হবে। আসলে কি বলতো, খুব বেশি দিন না ডাব রাখা যায় না, সেইগুলো ইঁদুরে খেয়ে ফেলে, যার জন্যই কিন্তু এই ডাব অবস্থাতে বিক্রি করে দিলে অন্তত 2-5 টাকা হয়। এই হচ্ছে ব্যাপার। 34টা ডাব হয়েছে, 32টা ডাব দেওয়া হবে। আর আমাদের এখানে কিন্তু 17 টাকা করে, বুঝতে পারছো শহরে আর আমাদের এখানে ডিফারেন্সটা কত। আজকে আমি তোমাদেরকে বলবো যেটা, সেটা তোমরা একটু মন দিয়ে শুনবে আর ভিডিওটাকেও স্কিপ করে যেও না। যদি কোনো পার্ট ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। বেল বাটনটা অবশ্যই অন করে দিও, যাতে করে আমার নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। তো দেখো দুটো ডাব এখানে আমাকে দিয়ে দিল, আর বাকি ডাবগুলো কিন্তু গুনে দিয়ে দিচ্ছি। আসলে ডাব গোনা আর কলা গোনা কিন্তু সেম সেম, কারণ অনেক সময় কিন্তু গুলিয়ে যায়। তো এখন হচ্ছে বিকালবেলা চলে এসেছি দেখো খেতে। তো ক্ষেত আমাদের রেডি করা হয়নি। গত বছর এরকম দিনে না আমাদের সমস্ত সবজি মানে পালং শাক, মূলো, তারপর যে লাল শাক, সব কিছু কিন্তু আমরা খাওয়া শুরু করেছিলাম। এবছর এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে সবজি কিন্তু লাগাতেই পারিনি। ফাইনালি কিন্তু খেতে চলে এসেছি সবজি লাগানোর জন্য। তো আজকে হচ্ছে ক্ষেতটা রেডি করে বেশ কিছু সবজি দেব, আর পরপর করে দিতে হবে। একদিনে তো আর সব দেওয়া সম্ভব নয়, কারণ যে কাজগুলো ছোট থেকে কখনো ভাবিনি, স্বপ্নেও ভাবিনি যে করব, সেই কাজগুলো করতে হচ্ছে, তো ভীষণ একটা কষ্ট হয়ে যায়। কিন্তু তারপরেও ওই যে সমস্ত জিনিস করতে গেলে কিন্তু একটা ধৈর্য শক্তি থাকে, ঠিক তেমনভাবে আমাদের কিন্তু ইউটিউবে কাজ করতে হলে অনেকটা ধৈর্য সহকারে কিন্তু কাজ করতে হবে, কারণ ধৈর্য না থাকলে কিন্তু কোনো কিছুই হবে না। একটা সবজি যখন আমরা চাষ করি তখন কিন্তু মিনিমাম 2 মাস 3 মাস কিন্তু লাগে ফল আসতে। তো ততদিন কিন্তু আমরা শুধু ওয়েট করি আর পরিচর্যা করতে থাকি যে এই সবজিটা কবে হবে, ততদিনে কিন্তু আমরা পরিচর্যা করেই যাই কোনো রকম ফলের আশা না করে। তো তেমনভাবে কিন্তু ইউটিউবে কাজ করতে আসলে অনেকটাই কিন্তু ধৈর্য ধরতে হবে। তার আগে রোজগার মতো কিছু কমেন্টের রিপ্লাই তোমাদের করে নিই। সীমা ব্লগ দিদিভাই লিখেছে, সব কাজ ভালো লাগে তোমার, thank you দিদিভাই। মল্লিকা, দারুণ লাগে দিদি আপনার কথাগুলো, thank you so much. Sudha Dibar দিদিভাই খুবই ভালো থেকো, আজ দেখার আগেই কমেন্ট, অনেক ধন্যবাদ। Me and my twins baby দিদিভাই লিখেছে, বোন শুরু করলাম, অনেক অনেক শুভকামনা রইল। তো দেখো এখন হচ্ছে জল দিয়ে নেব, ওই যে পচা যে খড়গুলো ছিল সেই খড়গুলো কিন্তু দিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখন জল দেব। যারা ইউটিউবে কাজ করতে আসছো প্রথম, যাদের চ্যানেল এখনও মনিটাইজড হয়নি, প্রত্যেকেরই কিন্তু স্বপ্ন থাকে আমাদের চ্যানেল মনিটাইজড হবে, আর মনিটাইজড হওয়ার পরে কিন্তু আমরা লাখ লাখ টাকা ইনকাম করব, বাড়ি গাড়ি সব কিছু করব। তো বাড়ি গাড়ি করতে গেলে কিন্তু অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে, তারপরে হয়তো বাড়ি গাড়ি হতেও পারে নাও হতে পারে। তো সেই জন্য আর সবার আগে কিন্তু যেটা দরকার সেটা হলো মনিটাইজেশান। আর মনিটাইজেশান কিন্তু তোমরা এক মাসের মধ্যেই পেতে পারো, এটা আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এক মাসের মধ্যেও তোমরা মনিটাইজেশান পেতে পারো। সেটা কিভাবে? তো তার জন্য কিন্তু তোমাদের রেগুলার ভিডিও পোস্ট করতে হবে, তোমাদের ক্যাটাগরি মেনটেন করেই কিন্তু ভিডিও পোস্ট করতে হবে। ক্যাটাগরির এদিক থেকে ওদিক কিন্তু হলে হবে না, সেই দিকটা কিন্তু তোমরা খেয়াল রাখবে। তারপর এখন দেখো বাজারে বেরিয়ে পড়েছি, এখন যাব চারা কিনতে। ওই যে ক্ষেত রেডি করলাম, তারপর চারা কিনতে যাব। তো ক্যাটাগরি তোমরা যে যে ক্যাটাগরিতে কাজ করো তোমরা কিন্তু সেই ক্যাটাগরি মেনটেন করেই কিন্তু কাজ করবে। আরেকটা জিনিস, তোমরা রেগুলার কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা করে লাইভ করবে। তো অনেকেই বলবে দিদিভাই আমার তো সাবস্ক্রাইবার নেই, তাহলে আমি কি করে লাইভ করব, আমার তো কেউ জয়েন করবে না। আসলে অনেক লাইভ দেখবে যে কাজ করতে করতে কিন্তু লাইভ করে, যে কোনো সংসারের কাজ বাজ এগুলো করছে, সাথে কিন্তু লাইভটা অন করে রেখেছে। তো এইভাবে যদি তোমরা লাইভটা করতে থাকো খুব সহজে কিন্তু তোমাদের ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যাবে, আর তার আগে কিন্তু তোমাদের সাবস্ক্রাইবারটা কমপ্লিট হয়ে যাবে। আসলে ওয়াচ টাইমে যতটা তাড়াতাড়ি কমপ্লিট হয় সাবস্ক্রাইবারও কিন্তু ঠিক ততটাই তাড়াতাড়ি কমপ্লিট হয় লাইভ থেকে। আর খুব সহজে তোমরা যদি এভাবে একটা লং ভিডিও সাথে হচ্ছে লাইভ রেগুলার করতে থাকো, তাহলে কিন্তু তোমরা এক মাসের মধ্যেই ওয়াচ টাইমটা কমপ্লিট করে ফেলবে, আর তারপরে কিন্তু তোমাদের চ্যানেলটা মনিটাইজড হয়ে যাবে। একদম টেনশান করার কোনো দরকার নেই, তোমরা কিন্তু মনিটাইজেশান অন করতে পারবে। যদি আমার কথা তোমাদের বিশ্বাস না হয়, তোমরা এভাবে একটা মাস কাজ করে দেখো সত্যি তোমাদের চ্যানেলটা মনিটাইজড হয় কি না। তাহলে তোমরা আমাকে বলো যে না, আমাদের চ্যানেলটা মনিটাইজড হয়নি। তবে কিন্তু লাইভটা শুধু অন করে চলে গেলাম সেটা কিন্তু নয়, তোমরা যে কাজকর্মগুলো করছো সেগুলো কিন্তু অবশ্যই লাইভের মাধ্যমে তোমরা শেয়ার করবে, তবেই কিন্তু লাইভটা লোকে দেখবে বা মানুষের দেখার আগ্রহটা কিন্তু বেড়ে যাবে। এখানে দেখো ধনে পাতাটা আমি রেখে দিচ্ছি, গত বছর তো এরকম টাইমে আমার ধনে পাতা এরকম বড় বড়ই হয়ে গিয়েছিল।
তো এখন দেখো আমি হচ্ছে ব্লাউজের কাজ করছি, আর কাজটা অনেক দিন ধরেই পেন্ডিং পড়ে আছে, তো সেই জন্যই কিন্তু বসে পড়েছি। আর এখন যেহেতু 6টা 10-এর মতো বাজে, বাইরে কিন্তু তেমন কোনো লোকজনও নেই, সেই জন্য ভাবলাম যে একটু বাদেই কিন্তু নিচে যাব।
এটা হলো আরও দুদিন বাদের ব্লগ। দেখো আমি কিন্তু সেভাবে ব্লগটা শ্যুট করে উঠতে পারছি না, আর এতটাই ছোটোবেলা যে বেলার সঙ্গে দৌড়ে পাড়াটাও কিন্তু একটা খুব কষ্ট হয়ে যাচ্ছে। আর যেহেতু একটু শীত শীত লাগে, সকালে উঠে তোমাদেরকে তো শেয়ারই করলাম, সেই 4:30 5টার সময় উঠি, তখন থেকে উঠে কিন্তু অনেক কাজবাজ সারা হয়ে যায়, কিন্তু ভালো লাগে না সবসময় ব্লগটা শ্যুট করতে। কিন্তু সবসময় চেষ্টা করব ওই যে ধৈর্য ধরে কাজ করার, ধৈর্য ধরে কাজ করার এবার থেকেই চেষ্টা করব। আর সাথে কিন্তু তোমরাও ধৈর্য ধরে কাজ করো। আসলে একজন না ক্যামেরাটা একটু ধরে দিলে বেশ ভালো হয়, তাড়াতাড়িও কিন্তু করা যায়, কিন্তু যাদের নেই তারা কি করবে, তাতে তো কোনো সমস্যা নেই। যার যেমন পজিশান তাকে কিন্তু সেইভাবেই মানতে হবে। তো সারাটা দিন এতটাই দৌড়াদৌড়ি করছি যে তোমাদেরকে কি বলবো, পুরো নাজেহাল হয়ে যাচ্ছে। দুপুরবেলা ভাতটা খেয়ে জানো তো হাতটা পর্যন্ত মুছিনি, সাইকেলটা যখন চালাচ্ছি তখন দেখছি আমার হাতে জল, মানে হাতটা হ্যান্ড ওয়াশ দিয়ে মানে মোছার টাইম পাইনি, চলে গেছি দোকানে তেল আনতে। যেহেতু এতটাই ছোটোবেলা 4:30-এর মধ্যেই সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো তেলটা আনার জন্য ছুটে গেছি। গিয়ে দেখো প্রথমে 2 লিটার নিয়ে এসেছি, সেটা হয়নি, আবার 2 লিটার এনে এই দিচ্ছি। গাড়িটা না হাওয়া নিয়েছে, কারণ মাঠ যদি চাষ না করা হয়, ক্ষেত যদি চাষ না করা হয়, চারাগুলো নষ্টই হয়ে যাবে, তার জন্য কিন্তু এতটাই তাড়াহুড়ো করতে হচ্ছে। তো ভগবানের কৃপায় দেখো মাঠটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমরা সবাই মিলে করছি। তো একটা পাশের বাড়ির দিদিকেও ডেকে নিয়েছি যে একটু আমাদের হেল্প করে দিতে, তো সেই জন্য হেল্প করে দিচ্ছে। আর চারাটা কিন্তু আমিই বসাবো, আমার হাজব্যান্ড একটু কেটে কুটে দেবে, মানে যে লাইনগুলো থাকে না সেই লাইনগুলো। তো তোমরা কে কে বসিয়েছো আর আমাদের ভিডিওর পার্ট কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও।
আসলে সব সময় চেষ্টা করি যে সংসারের কাজের মধ্যে কিন্তু নিজেকে জড়িয়ে রাখার, তাহলে কিন্তু আমার মনটাও ভালো লাগবে। কারণ যারা আমার পুরানো ভিউয়ার্স তারা তো অবশ্যই জানো যে আমার মনটা খুব একটা ভালো নেই। আসলে ভালো থাকার চেষ্টা মাত্র। ওই যে আমরা রঙ্গমঞ্চে এসেছি শুধুমাত্র অভিনয় করার জন্য, যার যা অভিনয় যখনই শেষ হয়ে যাবে সে কিন্তু চলে যাবে। সবাই ভালো থেকো।